Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি।
চলে আয়
তো আজ মঙ্গলবার, আর সকাল থেকেই আমি ব্লগটা শুরু করছি।
তাড়াতাড়ি,
ওই যে আমার ছেলে দেখো দুটো মুড়ি নিয়ে গিয়েছে, ওগুলো হচ্ছে গরু ছাগলকে খাওয়াতে গেছে, কিন্তু ভয়ে ওদের কাছে যেতে পারছে না।
গরু ছুটে যাবে। ওই যে গরুর সামনে যায় ডাইলে
আর এদিকে আমরা হচ্ছে খাবার দাবারের ব্যবস্থা মা করেছে, এবার আমরা হচ্ছে খাবো। এই যে লাউ পাতা সেদ্ধ অনেক দিন থেকে খেতে চেয়েছিলাম, সেটাই মা করেছে। আর হচ্ছে কড়াইয়ে করে ভাত করেছে। তো এই ভাতটা খেতে অনেক টেস্টি হয়। আর এই যে বোন দেখো স্কুল চলে যাচ্ছে পেছনে। আর এই যে কানের পরেছি, কালকে যেগুলো কিনে নিয়ে আস নিয়ে এসেছি, তো হচ্ছে সেগুলো এই যে পরেছি। তো কেমন লাগছে জানিও পরে কানেরটা। তো আজকেই পরে নিয়েছি। আর এই যে এইদিকে দেখো আমার ছেলে খেলে বেড়াচ্ছে। এখন আমরা সবাই মিলে সকালের খাবারটা খেয়ে নেব। তো সকালের খাবারে আছে আলু সেদ্ধ, লাউ পাতা সেদ্ধ, আর হচ্ছে ভাত, বেগুন ভাজা। বেগুনটা এক্ষুনি ভেজে নিয়ে এলাম, আমার ছেলে বেগুন ভাজা খাবে বলে। তো এখন বলছিল বেগুন ছিঁড়ে নিয়ে এসে, তো এখনই এনে ভেজে দিলাম। আর এই কড়াইয়ে করে ভাত করে লঙ্কা সেদ্ধ, আলু সেদ্ধ, এগুলো এই ভাতের যে কী টেস্ট, যে না খেয়েছে সে জানবে না। তো গরম গরম এই ভাত খেতে অনেক টেস্ট দেখো। আর আমি হচ্ছে ফু দিয়ে দিয়ে খাচ্ছি আর আমার ছেলেকেও খাওয়াচ্ছি। তো এটার সঙ্গে বেগুন ভাজাটা আমার ঠিক ভালো লাগে না, কিন্তু ছেলে খাবে বলে ভেজে নিয়ে আসলাম এক্ষুনি। আর এই বেগুনগুলো খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, সাদা বেগুন। তো চলো এখন আমরা খেয়ে নিই। আর এখানে আমার ছেলে জলের বোতলটাকে বক্সে করে নিয়ে এসছে, বলছে মা তোমার জন্য আইফোন নিয়ে এসেছি। তো আমি আবার ভিডিও করে দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো এটা হচ্ছে দুপুরবেলাতে খাওয়া দাওয়ার অনেকক্ষণ পরে, তো তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি। তো হচ্ছে এই যে বক্সে করে বারবার এটা ওটা নিয়ে আসছে আর বলছে এটা কার আইফোন, দাদুর আইফোন তোমাকে দিচ্ছি। আর এই যে তারপর হচ্ছে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা অনেক নোংরা হয়েছিল। তো তারপর হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাদামের খোসা টোসা অনেক কিছু পড়েছিল। আর ওইদিকে দিদি আর আমার ছেলে কি করছে, আমার দিদি বোধহয় ঘুমাচ্ছে আর আমার ছেলে খেলছে ওখানে বসে বসে। তো তোমরা দেখতে থাকো।
তো এখন বাজে হচ্ছে পৌনে তিনটে মতো। আর হচ্ছে আমি এই যে স্নান করে চলে এসেছি, এই যে শুধু সিঁদুর পরেছি, টিপের কৌটোটা খুঁজে পাচ্ছি না, তো হচ্ছে সেজন্য টিপটা পরিনি, খুঁজবো পরে, তো তারপর হচ্ছে পরবো। আর এই যে এখানে বালতিতে হচ্ছে জামা কাপড় রাখা আছে, এটা এখনও ধুইনি। তো ভিডিওটা ভাবলাম একটু করে তারপর গিয়ে ধুয়ে দিয়ে আসবো। আর আজকে মা বাড়িতে ছিল না, মা গেছিলো একটা জেঠু বাড়িতে হচ্ছে পেঁয়াজ কাটতে, তো মার মায়ের আসতে দেরি হয়েছে যেহেতু, আমি সে কারণে রান্নাটা করে ফেলেছি। আজকে রান্না করছি হচ্ছে করেছি হচ্ছে মুগের ডাল লাউ দিয়ে, আর হচ্ছে কাঁচা টমেটোর চচ্চড়ি, আর মানে টক টাইপের সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে করেছি বাঁধাকপি ভাজা, আর কিছু করিনি। আর যখন ভাতটা বসাতে গেছি তো ভেবেছি ভাতটা বসিয়ে স্নান করব, তো তখনই দেখি মা চলে এসেছে ভাতটা বসাতে গিয়ে। তো এখন মা ভাত বসিয়েছে, জাল দিচ্ছে উনানে, আর হচ্ছে আমি স্নান করে চলে এলাম। আমারও খুব খিদে পেয়ে গেছে। আর রান্না বসিয়েছি হচ্ছে ওই একটা সময়, তো হচ্ছে এতক্ষণ লাগলো আমার রান্নাটা করতে। তো আর হচ্ছে মাটির উনানে তো বুঝে পাই না যে হচ্ছে জাল ঠেলবো না হচ্ছে কি করব, তো হচ্ছে একটু দেরি হয়ে যায় এই কারণে। আর হচ্ছে মা বলেও যায়নি যে রান্না করতে, কিন্তু হচ্ছে আমি ভাবলাম মা এসে আবার রান্না করবে, তারপর কীর্তনে যাবে, অনেক দেরি হয়ে যাবে বলে হচ্ছে আমি আবার রান্নাটা বসিয়ে করে নিলাম। আর আমার ছেলেরও খিদে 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 পেয়ে গেছিলো। তো হচ্ছে আর সকালে আমরা খেয়েছিলাম হচ্ছে সিদ্ধ ভাত, কড়াইয়ে করে সিদ্ধ ভাত করেছিল, লাউ পাতা সিদ্ধ, এগুলো খেয়েছিলাম। তো চলো এখন আমি আবার খাওয়ার সময় তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, তো কি রান্না করলাম সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো এখন টাটা। এই দেখো, এই বড়, দেখো আমি দেখাই, এই দেখো এই বড় বাতাসাটা হচ্ছে আমি কালকে পেয়েছিলাম, তোমরা ভিডিওতে দেখতে পাবে আমি কালকে এই বাতাসাটা পেয়েছিলাম। আর এই বাতাসাটা হচ্ছে হলুদ রঙের, দেখো হলুদ হলুদ দেখতে, আর হচ্ছে অনেকটা বড় সাইজে আর চ্যাপটা, এটা খেতে হেভি টেস্টি। তো এই যে খাচ্ছে আমার ছেলে। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, এখন খাবো ভাত। আর হচ্ছে চলো তোমাদেরকে দেখাই কি রান্না করলাম আমি। তো চলো, এই যে মা করলো ছেলের জন্য ডিম সেদ্ধ, ও খেতে পারে না বলে ওর জন্য ডিম সেদ্ধ করে দেয়া হয়েছে। আর এখানে আছে এই যে টমেটো, সেই টমেটো, কাঁচা টমেটো একটু সর্ষে বাটা দিয়ে করেছি ওইটা। আর এদিকে আছে হচ্ছে বাঁধাকপি ভাজা, খুব গরম। আর এদিকে হচ্ছে লাউ দিয়ে ডাল, মুগের ডাল লাউ দিয়ে। তো চলো তোমাদেরকে একটু নাড়িয়ে দেখাই। এই দেখো, এই যে আমরা এখন যাচ্ছি দিদিকে আনতে। তো কালকে দিদিদের বাতাসা ছিটানো হয়ে গেছে, আর আজকে দিদিকে নিয়ে আসবো আমরা। তো চলো এখন যাই। আর ওই যে আমার ছেলেকে নেব না, পিছনে আছে ও, চলে আসছে। এ বাড়ি যা, বাড়ি যাচ্ছি। তো চলো যাবো দোকানে, আসার সময় চিপস নিয়ে আসতে হবে ওর জন্য। আর এই যে আমরা দুজন চলে যাচ্ছি। তো চলো দিদি বাড়ি পার করে চলে এসেছি, যাবো এই দোকানে। এই যে এইটা দোকান, তো এই দোকানে যাব, তারপর কিছু নেব, তারপর বাড়ি যাব, মানে দিদি বাড়ি যাব। এখানে দেখো দোকানের লোক ছিল না, আমরা গিয়ে ডাকাডাকি করে তারপর লোক নিয়ে এসেছি। তারপরে হচ্ছে এই যে দোকানে এসেছিল। তো এই যে এগুলো কিনেছি, এই যে লেস একটা, আর এই যে কিটক্যাট, এটা পুচকির জন্য আর এটা দাদার জন্য। আর এই যে আমরা কিনেছি হচ্ছে এই যে বাবুলকাম। তো এখন আমরা এই দুটো খাবো, দুজন দুটো খাবো। তো চলো দিদি বাড়ি যাই এখন, আর এই সামনেই দিদি বাড়ি। আমরা চলে এসেছিলাম দিদি বাড়িতে। তো হচ্ছে এসে এই যে দিদি দেখো এই যে এই বাবলসগুলো ফোলাচ্ছে, আর আমি আর বোন এদিকে বসে আছি। আর আমাদের পুচকি হচ্ছে ঘুমোচ্ছে, এই যে এই যে ঘুমোচ্ছে, ও উঠবে তারপর আমরা যাব। আর দিদির একটু কাজ আছে, তো সে কাজগুলোও দিদি সেরে নেবে, তারপর মেয়ে উঠলে তারপর যাব আমরা বাড়িতে দিদিকে নিয়ে। তো এখন দেখো এই শাড়িটা হচ্ছে, দেখতে পাচ্ছ এই শাড়িটা আমি হচ্ছে দিদিকে মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে দিদিকে হচ্ছে গিফট করা হয়েছিল সাধের সময়। তো হচ্ছে এটা নাকি ওর ছোট হচ্ছে, তো সেটাই আমাকে দেখাচ্ছিল। তো আমি দেখবে মাপ করেও দেখবো, ওই যে আমার দিদি বসে আছে আর ও দেখাচ্ছিল। আমি বললাম দেখি, তো ও দেখাচ্ছিল, আমি এই যে দেখছি, আমি আবার পরে দেখলাম কটা কুচি হচ্ছে। তো ওর একটু ছোটই হয়েছে, ও যেহেতু মোটা, তো কুচি বেশি হচ্ছে না, তিনটে না চারটে কুচি হচ্ছে। তো আমি এই যে একটু ট্রাই করে দেখছিলাম, তো বললো যে দেখতে, এ কারণে দেখছিলাম। তো এমনি শাড়িটা হচ্ছে আমার খুব পছন্দের একটা শাড়ি, তো আমি অনেক পছন্দ করেই কিনে নিয়ে এসেছিলাম শাড়িটা।
নেপালে তিনটে হবো।
কিন্তু এরকম ছোট হবে শাড়িটা কি করে বুঝবো বলো? তো চলো কিছু তো করার নেই। তো আর এই যে দেখো আমাদের পুচকি ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই দেখো কি করছে। এই যে একটু ওর মায়ের কাছে ছিল, তারপর টিভি দেখছে। দেখো এক দিশটা এদিকে কিন্তু আমি ডাকছি, কিন্তু ও শুন শুনবে না। যে আমরা চলে এসেছি দিদিকে নিয়ে, এই যে খেলছে ওরা। আর এদিকে দিদি চা করেছে, মুড়ি মেখেছে।
চা দিচ্ছে এখন, এখন আমরা খাবো চা। মা চলে গেছে কীর্তনে, আর হচ্ছে বাবাও কীর্তনে চলে গেছে। তো আমরা এখন চা মুড়ি খাই। আর দিদি মনে হয় বাইরে গেছে। এখানে দেখো বসে পড়েছি চার বোন মিলে মুড়ি আর চা খেতে। আর মাও বাড়িতে নেই, বাবাও বাড়িতে নেই, বাবা মা চলে গেছে কীর্তনে, আর হচ্ছে আমরা চারজন বসে মুড়ি খাচ্ছি। ওইদিকে আমার ভাই আছে, ছেলে আছে, দিদির মেয়ে আছে। তো আমি দেখো আবার স্টাইল করে চামচে করে খাচ্ছি। কেন বলো তো চামচে করে খাচ্ছি? যে চামচটা আমার কাপের মধ্যে রাখা ছিল, যেহেতু কাচের কাপ ফেটে যায় না, তার কারণে ফেটে না যায় সে কারণে রাখা ছিল। আর এরা খাচ্ছে দেখো, ওদের খেলনা বাটির মানে কড়াইয়ে দেওয়া হয়েছে, আর ও প্লেটে নিয়েছে। তো ওরা এগুলোতেই খাবে, বায়না করছে, নিয়ে আমি এটার মধ্যেই দিয়ে দিয়েছি ওদেরকে। তো এটা হচ্ছে আমার ভাই, এটা কাকার ছেলে, আর এটাকে তো চেনো আমার ছেলে। আর ওই যে এইটাকে তো চেনো, এটা হচ্ছে আমাদের দিদির মেয়ে। তো এই যে রাতেবেলা তখন বাজে এগারোটা সাড়ে এগারোটা, তো তখন আমার বাবা মা এসেছিলো হচ্ছে কীর্তন থেকে বাড়ি। তো হচ্ছে এখন দেখো আমি এই যে বসে বসে জিলিপি খাচ্ছি। বাবা মা আসার সময় জিলিপি নিয়ে এসেছিলো, তো আমরা দুজন এখন, এই সরি আমি একাই খাচ্ছি এখন। তো টাটা সবাইকে।